আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে এইচপি ল্যাপটপগুলোতে ব্যাটারি হেলথ কমান্ড কমান্ডের মাধ্যমে বের করা। প্রথমেই এখানে সার্চ অপশনে সিএমডি সার্চ করবেন, তাহলে দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে একটা কমান্ড দিবেন, আমি যেটা লিখি ওইটাই কমান্ড দিবেন, P O W R power C F G, একটা স্পেস দিয়ে একটা স্ল্যাশ দিবেন, B A T T E R Y R E P O R T, এই লেখাটা এই লেখাটা লিখবেন। তারপরে কিবোর্ড থেকে একটা এন্টার বাটনে ক্লিক করবেন। সুবিধার্থে আবার দেখাই দিই আমি, আপনারা এই লেখাটাই শুধু ওখানে লিখবেন। তারপরে একটা লিঙ্ক জেনারেট হয়ে যাবে, এই লিঙ্কটা শুধু এই পর্যন্ত সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন, ঠিক আছে। তারপরে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। এই আমি যে কোনো একটা ব্রাউজার ওপেন করলাম, এখানে যেয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিবেন। তারপরে কিন্তু ব্যাটারি হেলথটা দেখা যাচ্ছে এখানে। এটার মডেল এইচপি এলিটবুক আটশো চল্লিশ জি ফোর। এই যে ব্যাটারি হেলথ, এটা ব্যাটারিটা একদম ডাউন হয়ে গেছে। এখানে ছিচল্লিশ হাজার পাঁচশো বারো আছে এর মূল ক্যাপাসিটি, সেটার কিন্তু এখন চোদ্দো হাজার চোদ্দো হাজার ছাপ্পান্ন এটা কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। তার মানে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা, এই ব্যাটারিটা এখন চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, আমি আজকে দেখালাম যে কিভাবে একটি ব্যাটারি হেলথ খুব সহজে বের করা যায় কোনো সফটওয়্যার সাহায্য ছাড়া। সো যাদের এরকম ভিডিও পছন্দ তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবেন। আর আমাদের মূলত কিন্তু একটি দোকান আছে, এখানে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ আমরা সেল করি এবং ক্রয় বিক্রয় করি খুলনাতে জলিল টাওয়ারের পাশে এইচকে টাওয়ার, দোকান নম্বর থ্রি, দোকানের নাম Lahad Laptop Palace. ধন্যবাদ সবাইকে।